নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বৃহস্পতিবার। এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা কিন্তু চলে এসেছি উঠোন থেকে সাদা ফুল তুলে নিতে। সকালবেলা আমি প্রতিদিন খালি পেটে গরম জল খাই, তার সাথে চা না খেলে কোনো কাজের এনার্জি আসে না। আমি কিন্তু প্রতিদিন চা বিস্কুট খাই, আর খেয়ে দিয়ে তারপর সমস্ত কাজগুলো কিন্তু আমি এক এক করে করে নিই। সকাল 7টার মধ্যে কাজ শুরু করলাম, সন্ধ্যা 6:30টার মধ্যে সমস্ত কাজগুলো আমি কিভাবে মেনটেন করে রাখি সেই সম্পর্কে আজকে আমি তোমাদের সাথে কাজের ফাঁকে শেয়ার করব। এখন আমি দু ঘরেরই বেড কাভারগুলো ধুয়ে নেব, তার জন্য এদিকে বের করে নিচ্ছি। আর আমাদের এখানে কদিন থেকে না এত রোদ দিচ্ছে, রোদে আর ভালোই লাগছে না, এত গরমও দিচ্ছে, কাজের না কোনো এনার্জি আসে না বন্ধুরা, এত গরম কদিন থেকে। তো তারপর চলে এসেছি কিন্তু আমি চায়ের বাসনপত্রগুলো নিয়ে। একদিকে আমি চায়ের বাসনপত্রগুলো রেখে দিয়েছি, এখন আমি এক এক করে সব বেড কাভারগুলো সার্ফের জলে ভিজিয়ে রাখছি। আর সকাল থেকে কিন্তু আজকে বাড়িতে প্রচুর কাজ আছে, সব কাজগুলো আমি এক এক করে করে নেব। চলো বন্ধুরা, কাজের ফাঁকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আর তোমরা পাশে না থাকলে আমি এত দূর এগোতে পারতাম না। আমার চায়ের বাসনপত্র মাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে সব চায়ের বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। আমার ওইদিকে চায়ের বাসনপত্র ধোয়া হয়ে গেছে, তারপর কিন্তু আমি প্রতিদিনের মতন জল ঝরানোর জন্য টেবিলে রেখে দিই। তো তারপর চলে এসেছি ঘরে। অনেক দিন থেকে আর ঘরগুলো পরিষ্কার করা হচ্ছে না, কিছুদিন আগে কিন্তু আমি ঘরগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি।
সবসময় কিন্তু আমি আমার ঘরটাকে আমি সুন্দর করে আমার নিজের মতন করে গুছিয়ে রাখতে পছন্দ করি। তার জন্য দেখো আমি এদিকে এখন সবগুলো যত জিনিসপত্র আছে আমি কিন্তু এক এক করে আমার মতন করে গুছিয়ে রাখতে পছন্দ করি। ঘরে যত জিনিসপত্রগুলো আছে সব কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তারপর আমি চলে গিয়েছিলাম টাইম কলের জল আনতে। জলগুলো আমি এখন টেবিলে এইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর চলে এসেছি সোজা কিন্তু রান্নাঘরে। এখন বাজে কিন্তু ধরো 8:30টার মতন। তো আমি এদিকে এখন গ্যাসে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এদিকে আমার ভাত হতে হতে আমি এদিকে ঢেঁকি শাকও কেটে নিচ্ছি। আমাদের বাড়ির সামনে অনেক ঢেঁকি শাক হয়েছে, মা সেখান থেকেই তুলে নিয়ে এসেছে। আর আমাদের ঢেঁকি শাক না কিনে খেতে হয় না, আমাদের বাড়ির আশেপাশে অনেক ঢেঁকি শাক হয়, সেখান থেকেই আমরা সবাই মিলে তুলে আনি। ঢেঁকি শাক কাটতে কাটতে আমার এদিকে ভাতও হয়ে গেছে। তারপর আমি ঢেঁকি শাকটা বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আমি ভাত আর ঢেঁকি শাকটা রান্না করছি, মা ওদিকে পুজো দিয়ে মা বাকি রান্নাগুলো করে নেবে। পুকুর থেকে বাবা মাছ মেরেছে, সেই মাছগুলো আমি এখন কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিন আমার মাকে আমি কাজে হেল্প করে দিই, তাহলে কিন্তু অনেকটাই হেল্প হয়। তো তারপর এই যে এদিকে মাছ আমি ধুয়ে নিচ্ছি, আর বেড কাভারগুলো আমি কিন্তু এখন ধুয়ে নেব। তো এদিকে মা রান্না করছে, একবারে মাছ টাছ কেটে মাকে দিয়ে দিয়েছি। আর বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি এখন এক এক করে করে নেব। সকালবেলা তো দেখিয়ে দিয়েছি যে বেড কাভারগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি বেড কাভারগুলো কেচে নিয়েছি। আর দেখো পুরোপুরি এক বালতি কাভারগুলো আমি ধুয়ে নিয়েছি পুকুর পাড়ে। তো অনেকগুলো কাপড় না কলের পাড়ে যদি ধুই তাহলে অনেকটাই লেট হবে, তাই দেখো আমি এদিকে পুকুরে ধুয়ে নিয়েছি, সেটা না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে এক এক করে সব কাভারগুলো আমি বাঁশে মেলে দিচ্ছি। বাড়িতে পুকুর থাকলে কাজের কিন্তু সব দিক থেকে হেল্প হয়। তো বন্ধুরা, আমি যত আজকে কাবারগুলো ধুয়েছি সব কিন্তু আমি পুকুরের জলেই ধুয়েছি। কলে ধুতে কিন্তু প্রচণ্ড আমার লেট হবে, তাই পুকুরের জলে কিন্তু আমরা সবসময়ই কাজ করি। তারপর চলে এসেছি সকালের খাওয়া দাওয়া করে। এখানে ঢেঁকি শাক, মাছ ভাজা, আলু সেদ্ধ, শুটকির চাটনি আর হচ্ছে করলা সেদ্ধ। এটা দিয়ে কিন্তু আমাদের সকাল দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এখন বাজে কিন্তু 11:30টার মতন, প্রচণ্ড লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। তো আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমি এই যে টেবিলটা এখন মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি।
টেবিল পরিষ্কার করে তারপরে দেখো আমি এদিকে এখন গ্যাসটাও পরিষ্কার করে নেব। সকালবেলা আমি ভাত রান্না করেছি, আর সাথে বোতলটা দেখতে পাচ্ছ, আমি এদিকে কাজ করছি আর জল খাচ্ছি। এত গরম দিয়েছে আমাদের এখানে, থাকাই যাচ্ছে না। তো বৃষ্টির তো দেখাই পাচ্ছি না, কবে যে বৃষ্টি হবে। গরমে সবাই অস্থির হয়ে আছে, বৃষ্টি যেদিন আসবে সেদিন ভালো লাগবে।
এখন বাজে প্রায় ধরো বন্ধুরা 12টার কাছাকাছি। তো আমার কিন্তু ওইদিকে প্রায় কাজকর্ম শেষ হয়ে গেছে, আর আমি এদিকে গ্যাসটাও মুছে নিয়ে চলে এসেছি। তো এসে দেখো গাছের নিচে বসে আছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরে তো থাকাই যাচ্ছে না। তাই কাজগুলো আমি কোনো মতনে তাড়াতাড়ি করে গাছের নিচে বসে আছি। এখানে কিছুক্ষণ বসে এডিট করব, এডিট করে কালকে আমাকে ভিডিওটা আপলোড দিতে হবে। তো আজকে এডিট থাম্বনেল সব কিছু আমি এখানে কিছুক্ষণ বসে করব। তো চলো তোমাদের সাথে একবারে আবারও পরে কথা হচ্ছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলা অনেক বেড কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, হাওয়াতে রোদে শুকিয়ে গেছে আর বারবার পড়ে যাচ্ছে, তাই আমি এদিকে এখন সবগুলো তুলে নিয়ে যাচ্ছি। তোমাদের সবার কমেন্ট দেখে আমার কিন্তু খুব ভালো লাগে, আর আমি না তোমাদের সাথে সময়ের সাথে সাথে রিপ্লাইও দিতে পারছি না। আমাদের এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হয়, তার জন্য দেখো আমি সময় মতন কিন্তু তোমাদের সাথে রিপ্লাই দিতে পারি না। আমি যখন নেটওয়ার্ক আসে তখন কিন্তু আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তোমরা যে সবাই আমাকে এত সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো সবাই বন্ধুরা আমার ভিডিওটাতে ফুল ওয়াচ করো, আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই। তোমরা যদি সবাই আমার পুরো ভিডিওটা না দেখো তাহলে আমি কিভাবে এগিয়ে যেতে পারবো। তারপর দেখো আমি এদিকে বেড কাভারগুলোও পেতে নিয়েছি। এখন বাজে কিন্তু ধরো 2টোর কাছাকাছি। তারপর এদিকে আমি বালিশের কাভারগুলোও গুছিয়ে রাখবো। তো বন্ধুরা চলো তোমাদের সাথে একবারে ফাইনাল লুক নিয়ে চলে আসবো। তোমাদের সাথে একবারে চলে এসেছি বিছানা গুছানো নিয়ে। তো দেখো আমি কিন্তু ভালো করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। একবারে তোমাদের সামনে চলে আসলাম বিকেল 6টা। তো বন্ধুরা আমি না ঘুমিয়ে পড়েছি, এইমাত্রই আমার ঘুম ভাঙলো, তারপর দেখছি 6টা বেজে গিয়েছে। আমার তো আরও বাকি কাজগুলো আছে, সেগুলো আমি এখন করে নিচ্ছি। তো বিকেলবেলা ঘর ঝাড় দিলাম, ঘর ঝাড় দিয়ে সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যা বাতিটাও আমি দিয়ে দিচ্ছি।
আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার কথাও যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। সকাল 7টা থেকে কাজ শুরু করেছিলাম, সন্ধে এখন বাজে 6:30। সমস্ত কাজগুলো আমি সময়ের মধ্যে কিভাবে মেনটেন করে রাখলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।